হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসন্নিবালা খাইছনি বাত। আজকে আমরা আইছি আমরা হরিপুর একটা হাঁসের মাংস এখানে বিখ্যাত। যাই হোক, আমরা এখানে আইছি, আমরা লগর সব আইছি, আপনারা দেখতে পারা। এখানে আমরা এক ঘন্টা জার্নির পরে আমরা বহুত কষ্ট আইছি। আমার লগর এই নাকত চালি তেন হচ্ছে বহুত কষ্ট হয়ে আমরা আইছি। আর এখানে খাইতে আর মুখের কিলা বুঝিয়া না, অনেক জার্নি করে আইছি, শরীর বেদনা করে বাসও তাও এটা গাড়ি পাইছি না। আমরা রাইত আমরা বাসও উবাই আমরা জাম ওর মাঝে আমরা আইছি। 1 ঘন্টার 20 মিনিটের রাস্তা আমরা 1 ঘন্টা আইছি। যাই হোক, আমরা এখন খানি অর্ডার দিমু আর আপনারা দেখাই। আর ওই যে এখান দেখা আখতা ধরে চকুত লাগছে, এখানে লেখা আলহামদুলিল্লাহ পেটে খিদা কিন্তু পকেটে টাকা নাই, চিন্তা নাই, ম্যানেজারের সাথে কথা বললে উনি ফ্রিতে খাওয়াইয়া দিবেন আপনাদেরকে। যাই হোক, ইনো অকলে খাইতে পারতা না, আপনারা যদি আছে যদি টাকা যদি থাকে না তাইলে আপনারা খাইতে পারবা তান্ডা হইয়া। আর আমরা অকলে ইনো বই দিছি। আর ও অন্য গিয়ে আমরা অর্ডার দিব। এখানে ওই লগে তখন খাইতে পারবা আপনারা 150 টাকা দিয়ে। একটা ফাঁকির মাংস, একটা তাই হয়েছেন ডাউক একটার নাম, আর ওই একটাই লগিয়া আঁশর মাংস। যে কোনো এক পিস লইতে পারবা 150 টাকা করে, ইচ্ছা মতো ভাত খাইতে পারবা। আর একটা তো ফাঁকি ডাউক হইলা। আর একটা হচ্ছে পানিকুড়ি, পানি খাউড়ি কিতা একটা ফাঁকি, এই ফাঁকি একটা। আর আমরা অর্ডার দিলাম আর আমরা আনিয়া দিছন। আমরা যে কোনো ইচ্ছা মতো যে কোনো এক পিস আমরা বাছিয়া নিতে পারবো। আর এইখানে এই জায়গায় এইখানে যতক্ষণ ভাত সব কিছু ফ্রি, মাত্র 150 টাকা এইখানে প্লেটের দাম। এক পিস মাংস আর ইচ্ছা মতো ডাইল খাইতে পারবা, আর ইচ্ছা মতো ভাত পেট ভরে খাইতে পারবা। আর যাই হোক, আমরা এখানেও সব খানির লাগে প্রস্তুত, একজন একজন করে লইতরা। যাই হোক, আমি পয়লা ভাত লই আইলাই, তারপরে অকলরে আমি দিলাম। এখন রাইত হয়ে গেছে, বাক্কা রাইত হয়ে গেছে, 8টার দিক হয়ে গেছে। আর এই জায়গাতে আমরা বার হয়েছি, আমরা 7টা বাজার 10 মিনিট আগে আমরা বের হয়েছি। আর আমি এখন সবরে আমি ভাত লইয়া লইয়া দিয়া সব ওর পেটের বুকে ধরলেছে, আমি তারা লইতে পারে না, তো আমি হইলাম তাইলে আমার টাইম দেওয়া, আমি লইয়া লইয়া দেই। সবে আমরা ডং করে করে ফ্রেন্ড সবে আমরা খাইমু। আপনারা দেখতে আপনারা আইলেও এইখানেও আইতে পারবা, এইখান হরিপুর পড়ছে, এই জায়গায় হরিপুর বাজারও। আর একটা সিলেটের মাঝে একটা বিখ্যাত।
গতকালকে ক্রিকেটাররা বাংলাদেশের এখানে আইয়া ও হরিপুর এই জায়গা দিকটা ন হাঁসের মাংস খাইয়া গেছেন। তো আমরা কইলাম তাইলে আইও, আমরা আজকে যাই গিয়ে, আমরা গিয়া এই জায়গাত গিয়া খাইয়া আইই। তাই হোক আমি লইলাম এই এখন মাংস একটা ফানি খাওয়ারি টুমা, ফানি খাওয়ারি ফাঁকি আমরা অর্ডার দিছিলাম ফানি খাওয়ারি, আমরা ডাউক অর্ডার দিছি না, হাঁসের মাংস দিছি না, আমরা কই ফানি খাওয়ারি একটা খাইয়া দেখি কিলা টেস্ট হয়। এক আমরা হলে সবে ফ্রেন্ড হলে খাইলাম। এর খানির মাঝে একটা ধরে লগর এজনে কইলা কিতা আমার তো পেটের সমস্যা করে বেশি খাইলিছি। তো লগর এজনে কইলা কিতা তাইলে বে জলদি ওয়েটারে কইলা কিতা জলদি পাই নে নেফি একটার ব্যবস্থা করেন, আমার ফ্রেন্ডের অবস্থা খারাপ। বাদে যাই হোক আমরা ডং করি করি অনেক কষ্ট করি বহুত সময় আমরা খাইলাম ডং করি।
তুমি হাঁসের মাংস বেশ খাও।
আমরা খাইয়ার দেখা গাইস, আপনারা অবশ্যই এই জায়গায় এখানে আইতে পারবা। এই জায়গায় একটা লোকেশন হইল হরিপুর। আর এইখানে আসলে এখানে খুব মজার, ইচ্ছা মতো আপনারা খাইতে পারবে পেট ভরিয়া। আর এই জায়গার ঝোল মাংস টুমা একটাও খুব মজা, প্রতি পিস নিতে পারবা যে কোনো একজন। গাইস আমরা এখন খানি শেষ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে তরুণ মিয়ার রেস্টুরেন্ট, সাথে আরও দুইটি রয়েছে, আপনারা যে কোনো একটিতে ঢুকতে পারবেন, সবগুলিতে সমান প্রাইস।
গাইস, আমরা এখন খানি শেষ হয়ে আমরা এখন বের হচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এই যে।